This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তুই একটু দেখতে পাচ্ছিস, তুই দেখেছিস রে? আমার ছেলেকে আমার কিভাবে দিল, আমার খুব শাস্তি হয়েছে রে।
কোথায় ওর বাবা কোথায় গেল?
আমার ফাঁসি পেরেছি আদালতের কাছে, আমি পেয়েছি, আমি ন্যায্য বিচার পেয়েছি স্যার। আমি সত্যি বলছি, আমি আদালতের কাছে ন্যায্য বিচার পেয়েছি। এটা আমি পেয়েছি সব স্যারেদের কাছে, তদন্ত স্যারের কাছে। আমাদের কৃতজ্ঞ শেষ নেই।
চুঁচুড়ার যুবক বিষ্ণু মাল খুনে ঐতিহাসিক রায় দিলেন মহামান্য আদালত। ৭ জনের ফাঁসি, একজনের ৭ বছরের সাজা। প্রায় ৪ বছর আগে নৃশংসভাবে খুন হয়ে যান চুঁচুড়ার রায়বেড়ে এলাকার বিষ্ণু মাল নামে এক যুবক। খুন করে শরীরে টুকরো টুকরো দেহাংশ চারিদিকে ফেলে দেওয়া হয়। বিভিন্ন জায়গা থেকে তার দেহাংশ উদ্ধার করে পুলিশ। চুঁচুড়ার কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস দলবল নিয়ে ওই যুবককে খুন করে দেহ টুকরো টুকরো করে কেটে ফেলে দিয়েছিল বলে অভিযোগ। মামলার বিচার হচ্ছে চুঁচুড়া আদালতে। পুলিশ সূত্রে খবর, 2020 সালের 11ই অক্টোবর বিষ্ণুকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়েছিল দুষ্কৃতীরা। তারপরে চাপদানি এলাকার একটি বাড়িতে তাকে খুন করে তার দেহ ৬ টুকরো করে প্লাস্টিকের ব্যাগে ভরে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। পরে বিশালকে দক্ষিণ 24 পরগনা জীবনতলা থেকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন ৩ পুলিশ কর্মী। দীর্ঘ ৪ বছর ধরে হুগলি চুঁচুড়া জেলা সদর আদালতে মামলা চলার পর ৪ বছর পর বিষ্ণুমালের হত্যাকাণ্ডের ৯ জনকে ২৫ তারিখ দোষী সাব্যস্ত করলেন মহামান্য আদালত। আজ ২৮ তারিখ সাজা ঘোষণার দিন নির্ধারিত করা হয়েছিল আদালতের পক্ষ থেকে। মহামান্য আদালত বিশালকে ও তার সমস্ত সাথীদের মধ্যে থেকে মোট ৭ জনকে ফাঁসির সাজা শোনায়। একজনকে ৭ বছরের সাজা এবং একজনকে বেকসুর খালাস করা হয়। এই রায়কে জেলার ইতিহাসে এক দৃষ্টান্তমূলক রায় বলে মনে করছেন সকলে। Bureau report, Kolkata Mirror.
এটা ঠিক হলো? আপনারাই বলুন, আমি কোনো রেপ করেছি? টোটাল বিষয় তো ফাঁস হচ্ছে রেপ কেস। আমি কোথায় রেপ করেছি? আমি কোন ভালো মানুষের অসুবিধা করেছি? আর আমাকে এরকম ফাঁসালো হলো কেন? পয়সার জন্য।
তুমি তো খুন করেছো,
সমাজ মহান থেকে শুরু করে সবাই পয়সা খেয়ে নিয়েছে।
তুমি খুন করেছো তো।
আমি এখন এসে এই কেসের মধ্যে আমি কিচ্ছু জানি না। আমাকে জেল থেকে নিয়ে এসে আমার পরিবার টর্চারিং করেছে পুলিশ থেকে, বিনা কারণে এনডিপিএস খাইছে সব জামাবু, আমার জামাবু কাকা সবাইকে। আমার মাকে আটকে রেখেছে এক মাস। আমি তাও ডিডির সঙ্গে কথা বলেছি, আমার মোবাইল শো করায়নি। আমার মোবাইল শো করালে এরা সবাই ফেঁসে যেত। পুলিশ কমিশনার থেকে শুরু করে সবাই।
বলবো 3.5 বছরের আমাদের লড়াই, আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে শুরু করে প্রসিকিউশন প্রত্যেকেই আমরা পেনস্টিকেনলি মানে 34টা সাক্ষী আমরা করেছি এবং একটা মেয়ে নিয়ে সম্পর্কটা, একটা মেয়েকে বিষ্ণু ভালোবাসত এবং অসহায় একটি বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, তাকে তুলে নিয়ে গিয়ে এই 9 জন মিলে তারপর তাকে প্রথমে গলায় গামছার ফাঁস দিয়ে মারে, তারপর তার বডিটাকে ছ টুকরো করে। ছ টুকরো করার পরও এদের শান্তি হয়নি। এরা কাটা মাথাটাকে থাপ্পড় মারতে মারতে বলেছে এই মাথাটার দাম কত, এখন দেখো আর কথা বলছে না। এরকম একটা হিনিয়াস ক্রাইম। সকালবেলা আমি লার্নেড কোর্টের কাছে বলেছিলাম যে এটা rarest of the rare case, কারণ আপনারা জানেন এখন ডেথ সেন্টেন্স ভারতবর্ষে খুবই কম এবং rarest of the rare case ছাড়া পসিবল নয়। তো এটা rarest of the rare case কেন এবং সোসাইটির জন্য এই ধরনের কেসে সারা চুঁচুড়াবাসী বা সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়েছিল এই ধরনের হিনিয়াসতম হিনিয়াস কেসে, এবং আমরা স্টেটের তরফে আজকে একটা প্রমাণ করতে পেরে মানুষের কাছে এই মেসেজটা হয়তো নিয়ে যেতে পেরেছি যে ক্রাইম নেভার পেজ, এবং এই ধরনের ক্রাইম যারা করতে পারে মানে সোসাইটিকে শিউরে দেওয়ার মতো ক্রাইম, এইভাবে একজনকে মারা এবং তারপর দেহ ছটুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, পুকুরের থেকে ধর মাথা পাওয়া যাচ্ছে, হাত কাটা পা পাওয়া যাচ্ছে দিল্লি রোডের বিভিন্ন অংশ থেকে। এবং এই মেয়েটি যে এই ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার নাম এর হাতের মধ্যে ট্যাটু হিসেবে থাকে, এবং যখন কাটা হাতটা পাওয়া যায় সেই ট্যাটুটা আমরা পাই, যেটা আমাদের এই আইডেন্টিফিকেশনে খুব হেল্প করেছে। এছাড়া আমাদের ডিএনএ রিপোর্ট, আরও অনেক রকম রিপোর্ট আছে এবং ট্রায়াল চলাকালীন আমি ওই মেয়েটিকে কোর্টে ডেকে আনি উইটনেস হিসেবে, এবং মেয়েটিও তার অভিজ্ঞতা বলে যে কীভাবে সে একটা বিরাট বড় টর্চারের মধ্যে দিয়ে ঘটনাটা ঘটেছে। তো আজকে যাই হোক আমাদের এই মামলাতে আমাদের 7 জনের ফাঁসি হলো, একজনের শুধু বডি ডিসপোজাল করার জন্য তার দায়িত্ব ছিল, সে ভোরবেলা ঢুকেছিল শুধু বডিটা ডিসপোজ অফ, বডির একটা অংশ একটা জায়গায় ফেলার জন্য, ওই জন্য মান্তু ঘোষ তার 7 বছরের পানিশমেন্ট হলো।
আর একজন রাজসাক্ষী সে আগেই ছাড়া পেয়েছে মদন।
হ্যাঁ, আমাদের রাজসাক্ষীর এখানে খুব ইম্পর্টেন্ট রোল আছে। রাজসাক্ষী ওখানে ছিল, সে আমাদেরকে ক্লিয়ারলি বলেছে যে প্রথমে বিষ্ণুকে নিয়ে গিয়ে তার মোবাইল থেকে ওই প্রেমিকার সমস্ত ছবিগুলোকে বের করে ডিলিট করে নেওয়া, তারপর মোবাইলটা কেড়ে নেওয়া, আর তারপরে এই নৃশংস ঘটনা ঘটে গেছে। কিভাবে শাবল দিয়ে, কিভাবে একে মুরগি মানে হিসেবে ট্রিট করে মুরগি কাটা চপার দিয়ে একে বিভিন্নভাবে কাটা হয়েছে পিস পিস করে। Is one of the heinous case. আমি আজকে অনারেবল সুপ্রিম কোর্টের ব্যাক টু ব্যাক প্রচুর জাজমেন্ট দিয়েছি গত 35 বছরের, এবং অনারেবল কোর্ট নিশ্চয়ই মনে করেছেন যেটা rarest of the rare case, সুতরাং 7 জনের ফাঁসি হলো।
স্যার, নামগুলো একটু বলবেন নামগুলো একটু বলবেন স্যার।
চুচো হিস্ট্রিতে প্রথমবার তো।
যাদের ফাঁসি হলো তাদের নাম হচ্ছে বিশাল দাস, রামকৃষ্ণ দাস, রামকৃষ্ণ মণ্ডল, রাজকুমার পরামানিক, বিনোদ দাস, রতন ব্যাপারী, বিপ্লব বিশ্বাস এবং রথিন সিংহ। আর মান্তু ঘোষের 7 বছরের ইমপ্রিজনমেন্ট হয়েছে।
টোটাল 8 জন।
টোটাল 8 জন আছে।
আর একজন রাজসাক্ষী বেরিয়ে।
একদম।
স্যার, আপনার নামটা একটু বলুন।
আচ্ছা, এই যে আজকে যে
বিভাস চ্যাটার্জি। আমার সকালবেলা সেই আর্গুমেন্টই ছিল সেন্টেন্স পয়েন্টে, যে মানুষের আস্থা ফেরানোর জন্য দায়িত্ব আমাদের সবার, এবং অনারেবল কোর্টের পেনে যে জাজমেন্টটা বেরোবে তার উপরে মানুষ তাকিয়ে আছে, তার উপরে মানুষ ভাববে যে সোসাইটিতে যে যেরকম ইচ্ছা তালিবান রাজত্ব চালাতে পারে না, এবং ক্রাইম নেভার পেস। আমি আবার বলছি, এই ধরনের ক্রাইম কখনো ছাড়া যায় না। এবং এই জন্য আমি সকালবেলা অনারেবল প্ল্যানেট কোর্টের কাছে এটা heinous and rarest of the rare case বলে সাবমিশন করেছিলাম, এবং অনারেবল কোর্ট এটা মেনে নিয়েছেন ডেফিনেটলি, এবং সেই জন্যই 7 জনের ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে।
হাইকোর্টে যাওয়ার প্রভিশন আছে?
ডেফিনেটলি তাদের হাইকোর্ট যাওয়ার প্রয়োজন আছে, কারণ আমাদের 366 সিআরপিসিতে ডেথ সেন্টেন্স হওয়ার পর সেটাকে কনফার্ম করতে হয় বাই অনারেবল হাইকোর্ট ক্যালকাটা।
আজকের পর
100 বার, কারণ এরা 7 জনই কিন্তু ওখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে ওকে মার্ডার করা এবং বডিকে 6টা টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলার জন্য। এবং এত হিনিয়াস ক্রাইম, যেটা আমি আজ কোর্টের কাছে বলেছি যে আমাদের যখন একটা বডিতে ইনজুরি হয়, আমাদের মরতে মিনিমাম সোমাটিক ডেথে মিনিমাম 1 ঘন্টা বা তার কাছাকাছি টাইম লাগে। এরা ওই গলায় ফাঁস দিয়ে মারার সঙ্গে সঙ্গে বডিটাকে বিভিন্নভাবে টুকরো করেছে, অর্থাৎ হয়তো বেঁচে ছিল ওই অবস্থাতে যদি ওকে রেস্কিউ করা যেত, কিন্তু ওকে আর বাঁচতে দেয়নি, ওর বডিটা 6টা টুকরো করেছে নৃশংসভাবে। এবং বলা ওদের বক্তব্যই ছিল যে আমরা যে মুরগি নিয়ে এসেছি, অর্থাৎ ওকে এবং একটা মুরগির দোকানের চপার নিয়ে এসে ওকে জাস্ট একটা মুরগির মতো করে কেটেছে, এবং এটা হিনিয়াসতম হিনিয়াস কেস আমার কেরিয়ারে আমি দেখেছি।
আজকের পর
আমার কেরিয়ারে নেই, এবং আমিও খুব একটা শুনিনি যে 7 জনের একসঙ্গে ডেথ সেন্টেন্স হয়েছে।
আজ।
বলবেন এই ঐতিহাসিক রায়ের জন্য কি বলবেন? আজ বিচার পেল বিষ্ণু।
বিষ্ণু, আমাদের পুলিশ প্রশাসন আছে, আমাদের বিভাস চ্যাটার্জি, তদন্তকারী তমাল বাবু আছেন, ওদের জন্য আমরা বিশাল বিশাল মানে ইয়ে, ওদের জন্য কৃতজ্ঞ আমরা।
আজকে তো দেখা গেল একদম আপনাদের প্রকৃত দোষী 7 জনকে পুরো ফাঁসি দিল।
হ্যাঁ,
কি বলবেন আজকের এই রায়?
আমাদের আজকে কি বলবো, আমরা তো খুব আনন্দ পেয়েছি।
আমরা খুব আনন্দ পেয়েছি, খুব খুশি পেয়েছি।
পাড়ার সবাই আমার সঙ্গে লড়াই করেছে, সেহেতু আমার ছেলেকে যেহেতু ওরা যেরম ভাবে করেছে, তার জন্য যে আদালতের কাছে আমরা ন্যায্য বিচার পেয়েছি, আমরা এটাই অনেক ধন্য, অনেক ধন্য।
আমার ছেলেকে যে ইয়ে করেছিল
কি মনে করছেন বিষ্ণুর আত্মা শান্তি পেল আজ?
হ্যাঁ, আমার ছেলের আত্মা শান্তি পেয়েছে। আমার ছেলের আজকে এই মাসটা জন্ম মাস, আমার এই সর্বসাথী আমার ছেলে শান্তি পেল।
কি নাম আপনার?
ও দিদি, আমার ছেলের এই মাসে জন্ম।
আপনার নামটা দিদি? দিদি নামটা?
মাল, মাল, মাল।
আমার নাম কুন্তি মাল।
আমি বলতে পারবো না, বলতে পারবো না।
ঝড় বৃষ্টি জল আজকের এই রায়,
কাজল একভাবে 4টি বছর একভাবে ছিল, ঝড় বৃষ্টি ঝড়, পাড়া প্রতিবেশী গজাদা সবাই ছিল।
সবাই
আজকের এই রায় কি বলবেন? আজকে এই বিষ্ণুর কি
আজ
আত্মা শান্তি পাবে। দেখুন না, 4 বছর ধরে আমরা লড়ে যাচ্ছি, আমাদের পাড়ার সবাই, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই, কেউ কিন্তু হাল ছাড়ি না।
শান্তি পেল।
আমরা যতক্ষণ না আমরা চেয়েছিলাম যে ফাঁসি হোক, আমি কোনো যাবজ্জীবন আমি যাইনি। প্রথম থেকে আমি বলেছি আমি 9 জনকার 9 জনকারই ফাঁসি হোক, তার মধ্যে একজনকার বেকসুর খালাস হয়ে গেছে, কিন্তু আটজনকার অন্তত ফাঁসি হোক। ব্যাস হয়েছে, এটা আমার মন শান্তি, আমার ভাইয়ের আত্মা শান্তি পেয়েছে, আর কিচ্ছু না। মানে আমাদের ডেইলি যখন আমাদের কোর্টের ডেট থাকতো, সবাই সকাল থেকে এসে রাত্রে অবধি পড়ে থাকতো, কেউ খেত না, সব না খেয়ে আমরা এখানে থাকতাম। আজকে সেটার লড়াইয়ের সব ফল আমরা আজকে পেয়েছি।
আজকে আজকে
আর সব থেকে আমাদের দাঁড়ান এক সেকেন্ড, সব থেকে আমাদের যে হেল্প মানে আমাকে মনে যদি না জোর দিত, কারণ আমি সেরকম সেই যখন হয়েছিল ঘটনাটা আমার বয়স মাত্র 20 ছিল, তো সেই মুহূর্তে যদি আমার গদাদা যদি আমার সাথে যদি না থাকতো, আমি সত্যি বলছি আমি এতদূর আমার
ঠিক আছে বাবা,
আমরা দাঁড়াতে পারতাম না।
মা বাবা পাড়ার সবাই কেউ আসতে পারতো না।
সবাই মিলে করেছে, মানসিক
সবাই সাহায্য করেছে আমাকে, সবাই।
সবাই।
পাশে দাঁড়িয়েছি।
আজকে আইনের প্রতি কি আবার আস্থা ফিরলো মানুষের?
কি নাম আপনার? নাম কি?
অবশ্যই আসতে ফিরবে না, আরো যারা যারা দুষ্কৃতী আছে তারা অন্তত ভয় পাবে যে না, আমাদের সরকারও পারে ফাঁসি দিতে, আমাদের সরকারও পারে সাজা দিতে।
আরো মায়ের ফোন না
তারা ওরকম ভাবে ঘুরে বেড়াতে পারবে না, তারা একটা কাজই করার জন্য 100 বার অন্তত ভাববেই তারা।
আপনার নামটা?
আমার নাম কাজল মাল।
বলবেন এতদিনের লড়াই, আপনি সবসময় সামনের সারিতে থেকেছেন।
এই তো আমি আছি।
এখানে আর কিছু বলার নেই, কারণ এরকম নিকৃষ্টতম এরকম ঘটনা, বর্বরোচিত ঘটনা এগুলো দেখা যায় না। যে হিসেবে নৃশংসভাবে হত্যা করেছে, এর অপরাধ একমাত্র ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না। এখানে দুজন আপাতত অ্যাকুইটাল হয়েছে, একজনের 7 বছরের মান্তু ঘোষের কারাদণ্ড হয়েছে আর একজন অ্যাকুইটাল হয়েছে। কিন্তু আমার মতে 7 জনেরই ফাঁসি হয়ে যাওয়া উচিত। যাই হোক, বিচারক যেটা বুঝেছে করেছে, কিন্তু এই ফাঁসি সাজা হয়েছে, এর থেকে আনন্দের কিছু হয় না। বিচারকের কাছেও আমি সত্যি করমর্দন করে ইয়ে করছি। আর বাদবাকি আমাদের যে তমাল বাবু রয়েছে, তমাল মাহান্তি, উনিও আমাদের জন্য প্রচুর পরিমাণে খেটেছে। আর কামারপাড়ার প্রত্যেক কটা মানুষ তার কাজকর্ম ছেড়ে ঘর সংসার ইয়ে করে আমাদের এসে সহযোগিতা করেছে, একসাথে আন্দোলন করেছি। এর থেকে বড় কিছু পাওনা হয় না। এটাই সবাই মিলে আমরা একসাথে লড়াই করেছি, এটাই পাওনা। আমার নাম সপ্তসতী ব্যানার্জি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.